পার্লামেন্টে যারাই আসে আসুক, তবে কোরআন ছাড়া পার্লামেন্ট চালাতে দেব না। রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দেন। আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুন। একটু প্রশংসা করছি দুনিয়া আখিরাতের মালিকের। পড়েন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি। পারেন দোয়াটা? হ্যাঁ, রাসূল চারবার পড়তেন, আপনারা সলিমউদ্দিনরা পড়েন না কেন? একবার পড়বেন কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। মানুষকে সৃষ্টি করেছেন শুধু আল্লাহর প্রশংসার জন্য। কার প্রশংসা? আল্লাহর, অন্য কোনো কাজ নাই। নাহানু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকাদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা। ফেরেশতারা বলল, আমরাই প্রশংসা করি, আমরাই আপনার তাসবিহ করি। Why you gonna create another creation? কেন আরেকটা সৃষ্টি আপনি সৃষ্টি করবেন? আল্লাহ বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। তোমাদের ছেলে নাই, মেয়ে নাই, ঝগড়া নাই, ঝাঁটি নাই, বিএনপি নাই, জামাত নাই, শুধুমাত্র আমার তসবিহ ছাড়া আর কোনো কাজ নাই, খাওয়াও নাই। আর এমন একটা দল তৈরি করব, কিলাকিলি আছে না নাই? কথা বল না কেন? দৌড়াদৌড়ি আছে না নাই? ছেলের সমস্যা, মেয়ের সমস্যা, মেয়েকে তালাক দিয়েছে, যৌতুকের জন্য দাঁড়িয়ে আছে, আছে না নাই? হাজার সমস্যার পরেও আমার দরবারে এসে আমার প্রশংসা করবে, এই গোলাম আমার বড়ত্ব বর্ণনা করবে, এরা তোমাদের চেয়ে আমার কাছে বড় প্রিয়। সেই লোক হলাম আমরা, ঠিক না বেঠিক? রাসূল একটা প্রশংসা করেছেন, কোন নবী আলাইহিস সালাম এটা করতে পারেন নাই, এবং একবার পড়বেন কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হতে থাকবে। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আরেকটা দোয়া পড়বো, আল্লাহ নিজ হাতে পুরস্কার দিবেন। মালিকের পুরস্কার বড় না ছোট? মালিক যত বড় পুরস্কারও তত বড়। মিস্টার ট্রাম্প কাতারে আসলো, পুরস্কার দিল কয়েক বিলিয়ন ডলার। ওই শয়তান উপহার দিছে ছয়টা লাশ।
আল্লাহ বলছেন কোন কোরআনের দুশমনকে বন্ধু হিসাবে নিবি না। লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাই। আল্লাহ বলছেন কোন কাফেরকে প্রাণের বন্ধু হিসাবে মুমিনরা নিবে না, যদি নাও কোন আমল কবুল হবে না। কাফেরকে কখনো বিশ্বাস করবেন না, কোন মুশরিককে কখনো বিশ্বাস করবেন না। ওমর ফারুকের কাছে একজন সাহাবী এসেছেন, এসে বলছেন, ইয়া আমির আল মুমিনিন, আমার ব্যবসাটা খুব ভালো চলছে, একজন বিশ্বস্ত লোক পেয়েছি। তিনি বললেন, লোকটা কোথায়? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সহ চার খলিফার সচিবালয় ছিল মসজিদ। সচিবালয় কোনটা? মসজিদে নববী। এখন তো মসজিদগুলো শূন্য, দুই চার রাকাত নামাজ পড়ে তালা লাগায় রাখে, বাথরুমেও তালা থাকে, যাতে করে কেউ ঢুকে না ঢুকে। আরে বেটা, মসজিদের তো হকই জানো না। সামনে যদি কোরআনের পার্লামেন্ট হয়, মসজিদগুলো হবে আমাদের বিচারালয়, মসজিদগুলো হবে আমাদের চব্বিশ ঘন্টা জীবন্ত। ঠিক না ঠিক? কারণ মসজিদে গেলেই সওয়াব আছে না নাই? গেলেই সওয়াব। জুমা মসজিদে গেলে পাঁচশো সওয়াব। কয়শো? একটা তসবিহ করবেন পাঁচশো তসবিহ সওয়াব হয়ে যাবে। এক রাকাত পড়বেন পাঁচশো রাকাতের সওয়াব হবে। এই বরকত থেকে ভিন্ন থাকে কি? তিনি বললেন, where is your partner who is working in your shop? তোমার যে দোকানদার ও কোথায় যার এত প্রশংসা করছো? কয় সে খ্রিস্টান, মসজিদে আসেনি। ওমর ফারুক রেগে গেলেন, আল্লাহর সাথে গাদ্দারি করে তোমার সাথে বিশ্বস্ত হয় কেমনে? যারা আল্লাহর সাথে শরীক করে তারা কখনো বিশ্বস্ত হতে পারে না। খ্রিস্টানেরা বলেছে আল্লাহ হলো তিনজন, কয়জন? লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসুন সালাসা। আল্লাহ বলছেন যারা আল্লাহকে তিনজন বলে এরা কাফের। এরা কি? কাফের। যারা বলে holy Allah, holy God, Mariam and son of God Jesus, তারা এরকম করে। দেখবেন, দেখছেন খ্রিস্টান। আপনাদের এখানে অবশ্য খ্রিস্টান নাই, এটা একটা ভালো আছে, বাঁচছেন। কিন্তু টাঙ্গাইলে আছে, টাঙ্গাইলে বহু লোক খ্রিস্টান হয়ে গেছে। তবে আপনাদের এখানে আরো বড়টা আছে, হিন্দু ভাইরা নাই বোধ হয়। হ্যাঁ, হোম শান্তি। কিসের হোম শান্তি? বমি করে দিলেও শান্তি হবে না। শান্তির মালিক তো আল্লাহ, আর শান্তি হলো সালাম। শান্তি কি? সালাম। সবচেয়ে বেশি সালাম দেয় কারা? কারা? এই জন্য সবচেয়ে বেশি শান্তিতে থাকে কারা? মুসলমানরা। কোনো অশান্তি নাই। দেখেন এখানে বসে আছেন হাজার লক্ষ লোক, কিন্তু কোনো পুলিশ নাই, পাহারার কোনো দরকার হবে না। মক্কা শরীফে যাবেন, তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ লোক হয়, কোন লোক হারানো যায় না, সবাইকে আল্লাহ বাড়ি ফিরিয়ে দেয়। এটা হলো সালামের বরকত। দোয়াটা পড়েন, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ আমাদের সবাইকে আপনি কবুল করেন। আরো জোরে বলি আমিন। নাম আর চেঞ্জ হলো না, রাম চরণ, আয় রে রাম, তোর আবার চরণ। হিন্দুদের রাম কৃষ্ণ দুইজনই ছিল এক আল্লাহর ইবাদতকারী। ইতিহাসটা পেয়ে যাবেন গোলাম মোস্তফার বিশ্বনবী বইয়ের শুরুতে তিনি এটার কিছু ইতিহাস লিখেছেন। রামচরণপুর, গোপীনাথপুর, হায় রে হায়, ডিম যাও, এখানে সবাই ডিম খায় নাকি? গ্রামবাসীর যৌথ উদ্যোগে বারোতম মাহফিল। আব্দুল সাত্তার সাহেব চলে গেছেন, আল্লাহ তার কবরখানাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন। খুব ভালোবাসতেন আমাকে, নুরুল ইসলামের মামা, নুরুল মামা। গতকাল আমাদের এখানে এসেছেন প্রধান অতিথি মোহাম্মদ রবিউল আলম বুলেট। বুলেট আজকে কামান আসলে না ভালো হইতো। আমি পেয়েছিলাম এক মন্ত্রী, ওনার নাম হলো পটল। ভাই আপনি অন্য তরকারি পাইলেন না? কয় হুজুর আমার সাইজটা একটু পটলের মতো তো, আব্বা আমারে পটল পেয়ে ডাকে। তো বললাম আর কোনো তরকারির নাম নাই? কমলা আছে আমার আরেক ভাইয়ের নাম, একটু মোটা সোটা। আসলে আমাদের লোকেরা খুব সরল সহজ, ঠিক না বেটি? ভালো মানুষ ওরা। আল্লাহ পৃথিবী থেকে মাফ করে দিন। আমি যতবার গিয়েছি বন বনপাড়াতে, নাটোরে, আমার মা বোনেরা আমাদেরকে, এরা কোরআনকে ভালোবাসে। যেমন আমাদের আজকের মেহমান দুই ভাই একসাথে, এরকম যদি থাকে আমাদের দেশ থেকে ইসলাম কেউ নিতে পারবে না, ঠিক না বেঠি? আর যদি বিএনপি জামাতের ভিতরে কিলাকিলি হয়, মধ্যে দিয়ে কে ঢুকবে? আরে শয়তান না আওয়ামী লীগ, কে ঢুকবে? এ ঠিকই কইছে, শয়তানই ঢুকবে। তো বড় আওয়ামী লীগ হলো বড় শয়তান। এরা কোরআনের মাহফিল করতে দিত না। আপনাদের এখানে এক শয়তান ছিল খাদ্যমন্ত্রী, আমার মাহফিলের প্যান্ডেল ভেঙে দিয়েছে শয়তান। এখন কোথায় তুই? এলাকার লোকদেরকে গ্রাম ছাড়া করেছে, হাজার লক্ষ যুবক এলাকায় থাকতে পারে নাই। দুই যুবক এসে কাঁদছে আর বলছে, হুজুর সাপের সাথে থেকেছি, এই শয়তান আমাদেরকে বাড়িতে থাকতে দেয় না। তুমি যদি মানুষকে কষ্ট দাও, তোমাকে কষ্ট দিবেন কে? তুমি যদি মানুষের উপর রহম করো, তোমার উপর রহম করবেন কে? যে কোনো মানুষ, সৃষ্টির সবচেয়ে সেরা জীব কারা? কারা? এদেরকে খেদমত করলে সবচেয়ে খুশি হন আল্লাহ। আমার বুলেট ভাইকে আল্লাহ কবুল করুন, রবিউল ভাইকে কবুল করুন, আলহাজ ফজলে হুদা বাবুল, আলহাজ মোহাম্মদ মাহফুজুর রহমান, আলহাজ আবুল আবু হাসান বাশার, এই সবাইকে আল্লাহ কবুল করুন। আজকে আমাদের আলোচক গতকালকে ছিল মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া, আসতে পারে নাই বজলুর রশিদ। আমি যখন বগুড়াতে প্রথম আলোচনা করতে আসি, ও তখন আমার আলোচনার ছাত্র ছিল। আলোচক বলেছে কার কাছে যাবে, আমি দেখতে খুব মুরব্বী হয়ে গেছে।
একটা বর্ণনা আছে, যারা কোরআন হাদিসের বেশি গবেষণা করে এরা সজীব থাকে, এরা কখনো বুড়া হয় না, এরা তাজা থাকে। আলহামদুলিল্লাহ। তাহলে আমার বন্ধু হয়তো শরীয়তের কোনো কারণে আসতে পারেন নাই, হসপিটালাইজ হয়েছে। কালকে রাত্রে কিন্তু আমার সাথে দেখা করছে। আল্লাহ তাকে সাফা দান করুন, আরো আসতে কন আমিন। আল্লাহ তার রোগ ব্যাধি ভালো করে দিক। রোগ ব্যাধি যার আছে তিনি আল্লাহর উপর খুশি না বেজার? হ্যাঁ, এক সাহাবী এসে রাসূলকে বলছেন, ইয়া রাসূল, আমার কোনোদিন জ্বর হয়নি, কোনো অসুখ হয়নি। রাসূল বলেন, দা লাস্তা আলাইকা রাহমাতুল্লাহ, তুই ভাগ, তোর উপরে আল্লাহর কোনো রহমত নাই। রোগ আছে যেখানে রহমত আছে। আশাদ্দু বালান বালাউল আম্বিয়া, সবচেয়ে বেশি রোগের সম্মুখীন হয়েছেন নবী আলাইহিস সালাম, সবচেয়ে বেশি বরকত পেয়েছেন নবী আলাইহিস সালাম। এই জন্য রোগ হলেই আমরা আল্লাহকে ডাকবো। রোগী যখন, কোন রোগীর কাছে যখন মানুষ যায় সে বেহেশতের দিকে যায়, রোগীর কাছে যখন থাকে সে বেহেশতের ভিতরে থাকে। যতক্ষণ রোগীকে সময় দেয়, রাসূল বলছেন ততক্ষণ সে জান্নাতের ফল খায়। তবে বেশি সময় থাকতে নিষেধ করেছেন। যদি খেদমত করেন ভিন্ন কথা, রোগীর সেবা করলে নিজের রোগ ভালো হয়ে যায়। অন্য রোগীর জন্য দোয়া করলে আপনার রোগ ভালো করে দিবেন কে? আল্লাহ ভালো করে দিবেন। আজকে আমাদের দুইজন মেহমান আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার আগে আলোচনা করেছে আজমি মাকসুদ আল আজামি আর হাফেজ মাওলানা আরিফ উদ্দিন মোল্লা। কোথায় আরিফ মোল্লা? আর মাহফুজ ভাই তো আমাদের মাহফুজ ভাই, আবুল হাসান বাশার ভাই ওই যে চলে গেল। হ্যাঁ, ও ফজলুল হুদা বাবুল ভাই, বাবুল ভাইয়ের সাথে আমার গত বছরও দেখা হয়েছিল, আর মাহফুজের সাথে বোধহয় এবারই দেখা হলো। আর আগে দেখা হয়েছে দাড়ি কাঁচা, এখন দেখা হলো লাল। ঠিক আছে, বয়স বেশি না কিন্তু। আহারে আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। এই বদলগাছিতে আমি আগে আসতাম, মনে আছে কিনা মাহফিলের? শহরে একটা মাহফিল হতো, হিন্দু ভাইদের জন্য আলাদা প্যান্ডেল হতো, সেখানে বারো জন হিন্দু ভাই একসাথে কালেমা পড়ে মুসলমান হয়েছে। তো ওদের নাম রেখেছি আবু বকর, ওমর, ওসমান, আলী, আর মেয়েদের নাম মা ফাতেমা থেকে শুরু করে এইভাবে। তো আমি গত পাঁচ বছর আমাকে দেশে আসতে দেয়নি হাসিনা শয়তান, হলি হার্টিজমের মামলায় আমাকে জড়িয়েছিল, আমেরিকায় ছিলাম আমি। আসার পরেই বদলগাছিতে মাহফিল, ওই যে নেয়ামত ভাই আমাদের সেক্রেটারি জেনারেল ছিলেন, তো ওখানে গিয়ে বললাম যে এই ওমর আবু বকর আসো তোমরা কেউ? তো ওই আবু বকর দাঁড়াইছে, এত বড় দাঁড়ি, সে মসজিদের ইমাম এখন। দেখেন আমার ইসলাম কত উদার, আগে ছিল হিন্দু, আগে ছিল কি, এখন কি মসজিদের ইমাম। বললাম তোমার বড় ভাই আবু বকর কই? কয় তিনি আরেক মসজিদের ইমাম।
ইসলাম সবাইকে রাস্তা খুলে দেয়, আল্লাহ আমাদের সবার জন্য রাস্তা খুলে দেয়। এখানে অনেক মেহমানের নাম আপনারা লিফলেটে দিয়েছেন, সবার নাম ধরা যাচ্ছে না। সর্বোপরি এসেছেন অনেক বড় দামি মানুষেরা, অনেক ওলামা হযরত, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম, এসেছেন স্কুলের কলেজের সম্মানিত sir, principal, teacher, all type of professionals, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা পর্দার আড়ালের মা বোনেরা এসেছেন। খেটে খাওয়া মানুষ, যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে? আল্লাহ ভালোবাসেন। যারা হাত দিয়ে কর্ম করে খায় এরা সবাই আল্লাহর ওলি হয়ে যায়, আর যারা বসে বসে খায় এরা আল্লাহর দুশ্মনে পরিণত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল কাসিলু হাবিবুল্লাহ আল কাসিলু আদুউল্লাহ, যারা কসরত করে খায় এরা আল্লাহর ওলিতে পরিণত হয়। কিন্তু আমাদের দেশে উল্টা হয়েছে, বসে খাইলে কয় ওলি, আর কাজ করলে কোনো দামই নেই। বসে যেগুলো পেট মোটা করে এগুলো ওলি, এগুলো ওলি না। কোন নবীর পেট মোটা ছিল না। আউয়ালু বিদআতিন ফিল ইসলাম আশ-শাব্বাউন, রাসূল বলছেন ইসলামের প্রথম বেদাত হলো পেটুক। প্রথম বেদাত কি? পেটুক। পেটের জন্য লড়তে চড়তে পারে না, সেজদায় পড়ে থাকবা ঘন্টা ঘন্টা, তোমার পেট কমে যাবে। আমরা যারা এসেছি আল্লাহ আমাদেরকে কোরআনের জন্য কবুল করুক, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিক। যারা এই মাহফিলের বিগত হয়ে গেছে, বিশেষ করে নুরুর আব্বা মারা গেছেন দুই সপ্তাহ দুই মাস আগে, আল্লাহ তার আব্বাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান করে দিক। আমিন বলবেন না? আরো জোরে আমিন। এবার বলেন কোরআন শরীফের সূরা কয়টা? সবচেয়ে দামি কোনটা? সবচেয়ে উঁচু কোনটা? উঁচু উঁচু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো জিনিসের উঁচু জায়গা আছে, যেমন মসজিদের উঁচু জায়গা হলো মিনার, একটা বিল্ডিং এর উঁচু জায়গা হলো টাওয়ারের মাথা, এয়ারপোর্টের উঁচু জায়গা হলো ওয়ারলেস টাওয়ার। কোরআনের সবচেয়ে উঁচু জায়গার নাম হলো সূরা বাকারা। কোরআনের সবচেয়ে দামি আয়াত কোনটি? ওমর ফারুকের একটা ইন্টারভিউ, রাতের বেলায় যারা ইসলাম মানে তারা এশার পরে ঘুমায় না, এশার পরে জনগণকে পাহারা দেয়, যারা জনগণের খাদেম। আর যারা ইসলাম মানে না, এশার পরে নাক ডেকে ঘুমায়, কর্মীরা জেগে থাকে। ওমর ফারুক এশার নামাজ পড়ে রাস্তায় রাস্তায় হাঁটতেন আর বলতেন, ফোরাতের তীরে কুকুর মারা গেল, আমি ওমরকে জবাব দিতে হবে। হঠাৎ করে দেখলেন মদিনায় একটা গ্রুপ ঢুকছে। ওমর ছিলেন অসীম সাহসী। রাসূল বলছেন, বুখারীর বর্ণনা, ওমর যখন কোন রাস্তায় দাঁড়াতেন, ওই রাস্তার মাথায় শয়তান থাকলে শয়তান রাস্তা চেঞ্জ করে ফেলে। শয়তান বলতো, সামনে কে আছে? ওমর।
অসম্ভব শক্তিশালী মানুষ, দুই আঙ্গুলে মানুষ উঠাতেন। এখানের এগুলো ছিল অসম্ভব রকমের হেলদি। তিনার সামনে দাঁড়ানোর মতো কোন বীর পুরুষ মক্কাতে ছিল না। তিনি বললেন, মানান্তম, এই রাতের বেলায় তোমরা কে? ভিতর থেকে উত্তর আসলো, আমরা মুসলমান। তিনি প্রশ্ন করলেন, দুল্লানি আযমু সূরা মিনাল কোরআন, যদি মুসলমান হও কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা আমাকে বলে দাও। ভিতর থেকে একজন বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দ্বিতীয় প্রশ্ন ছুড়ে দিলেন, দুল্লানি আযমু আয়া মিনাল কোরআন, কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলে দাও। ভিতর থেকে একজন পড়া শুরু করলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই হাইয়ুল কাইয়্যুম এই নামটা এত বরকতি নাম, রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নাম দিয়ে যারাই আল্লাহর কাছে যা চাইবে তাদের চাওয়াটা কবুল করে নেবেন কে? তিন জায়গাতে হাইয়ুল কাইয়্যুম আল্লাহ কোরআন শরীফে উল্লেখ করেছেন। প্রথম হলো আয়াতুল কুরসি, দুই নম্বর হলো সূরা আল ইমরানের প্রথম আয়াত, তিন নম্বর হলো সূরা তাহার একশো এগারো নম্বর আয়াত, জুহুল হাইয়ুল কাইয়্যুম। এই তিনটা রাসূল দোয়া করতেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। হে চিরঞ্জীব চিরস্থায়ী, আপনি সব ব্যাপারে আমাকে সাহায্য করেন, একটা মুহূর্তের জন্য আমাকে ছেড়ে দিয়েন না, আপনি সব দায়িত্ব আমার গ্রহণ করে নেন। দোয়া করবেন এই নামটা দিয়ে। এরপরে তিনি প্রশ্ন করলেন, আসকালু আয়া মিনাল কোরআন, কোরআনের সবচেয়ে ভারী আয়াত কোনটি? ভিতর থেকে একজন পড়লেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। সাথে সাথে ওমর বলেন, আনতা ইবনে মাসউদ, তুমি যে উত্তর দিচ্ছ তুমি কি ইবনে মাসউদ নাকি? ইবনে মাসউদ বলছেন, আনতা ওমর ফারুক, তুমি কি ওমর ফারুক নাকি? রাতের অন্ধকার, কেউ কাউকে দেখছে না, শুধু গলা শুনছে। সাথে সাথে এক দল আরেকজনকে জড়িয়ে ধরলেন, সবাই গিয়ে ওমরকে জড়িয়ে ধরলেন। সুবহানাল্লাহ। আমরা আজকে সর্বশ্রেষ্ঠ আয়াত থেকে কথা বলবো, রাজি আছেন তো? এত ভুল আমরা করি, আয়াতুল কুরসি পড়ে কিন্তু অর্থ জানে না, ভণ্ড পীরের মুরিদ হয়ে বসে থাকে। অবশ্য নওগাঁতে পীর কম, হ্যাঁ মাঝে মাঝে হচ্ছে।
পুরা রাজশাহী ডিভিশন জাতিসংঘের একটা জরিপে আসছে আজ থেকে পনেরো বিশ বছর আগে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে শান্তিপ্রিয় বিভাগ হলো রাজশাহী।
জাতিসংঘের জরিপে আসছে আজ থেকে বছর আগে, বাংলাদেশের সবচেয়ে শান্তিপ্রিয় বিভাগ হলো রাজশাহী।
আমি চিন্তা করলাম কেন হলো?
চিন্তা করলাম কেন হলো?
দুটি কারণে। একটা হলো এখানে মাজার কম, আরেকটা হলো এখানে শিরক কম।
দুটি কারণ, মাজার কম, একটা হলো এখানে শিরক।
কথা কন না,
কথা কন,
মাজার বেশি যেখানে শিরক বেশি।
শিরক
তাবিজ তো আছেই ইনশাআল্লাহ।
তাবিজ তো আছেই,
তাবিজের ব্যবসা তো না করলে হুজুররা চলবে কেন?
চলবে কেন?
তাবিজগুলো লাগাবেন না, খুলে ফেলে দিবেন নর্দমা।
লাগাবেন খুলে ফেলে দিবেন।
যেগুলো তাবিজের ব্যবসায়ী এগুলোর দৌড়া এলাকা ছাড়া করে দিবেন।
ব্যবসায়ী
পড়েন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সবাই পারেন তো আয়াতটা? পারেন তো?
পারেন তো?
না পারলে শিখে নেবেন।
না পারলে শিখে নেবেন।
এটা দুইটা জিহ্বা, কয়টা?
কয়টা?
রাসূল বলছেন লিল আয়াতুল কুরসি লিসানান, আয়াতুল কুরসির দুইটা জিহ্বা, এই দুইটা জিহ্বা দিয়ে সুপারিশ করে ওটার পাঠককে সে জান্নাতে নিয়ে যাবে।
রাসূল বলছেন আয়াতুল কুরসি সানান, আয়াতুল কুরসি দুইটা জিহ্বা, এই দুইটা জিহ্বা দিয়ে করে ওটার পাঠককে সে জান্নাতে যাবে।
কিন্তু আমরা জানি না কি পড়ছি।
আমরা জানি না কি পড়ছি।
আপনার বন্ধু আপনাকে বড় বেশি ভালোবাসে, কিন্তু আপনি বন্ধুর কথা বোঝেন না, বন্ধুত্ব হবে হবে না।
ভালোবাসে, কিন্তু আপনি কথা বোঝেন না, বন্ধুত্ব হবে হবে না।
আপনি কোরআনের ভাষাই বুঝেন না।
বোঝেন না।
আল্লাহ বলছেন আমার নাম আল্লাহ, আল্লাহর নাম কি?
বলছেন আল্লাহর নাম
আল্লাহ। আল্লাহকে অন্য কোন নামে যেন ডাকা না হয়। ইউলহিদুন, যারা আল্লাহকে বিকৃত নামে ডাকে তারা বলে আমার নামকে তারা বিকৃত করে।
আল্লাহকে বলে আমার তারা করে।
আল্লাহর নাম ভগবান নয়, আল্লাহর নাম ঈশ্বর নয়, গড নয়।
ভগবান নয়, ঈশ্বর নয়, নয়।
হিন্দুদের কিতাবে আল্লাহর নাম এসেছে আল্লাহ।
আল্লাহর নাম আল্লাহ কি এসেছে?
কি এসেছে? আল্লাহ। অল্লে অল্লে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার খ্রিস্টানদের বাইবেলে আল্লাহ, ত্রিপিটক, লিস্তা বিস্তা, পৃথিবীর সব বইতে আল্লাহর নাম কি?
আল্লাহ, আল্লাহর নাম কি?
আল্লাহ। আল্লাহ বলছেন ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, গডের গডেস আছে, কিন্তু আমি আল্লাহকে চিনো না।
আল্লাহ ভগবতী আছে, ঈশ্বরের আছে, গডের আছে,
কি? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এই যে একবার পড়লেন দশ পারা সওয়াব আমলনামায় উঠে গেল। আবার আপনার সাথে সম্পর্ক করলেন কে?
আবার আপনার সাথে সম্পর্ক করলেন কে?
আল্লাহ বলছেন নবী বলো, প্রত্যেকের সম্পর্ক হয় কারো না কারো সাথে, আমি আল্লাহর সম্পর্ক হলো সূরা ইখলাসের সাথে।
নবী বলো, প্রত্যেকের সম্পর্ক হয় কারো না কারো সাথে। আল্লাহর সম্পর্ক হলো সূরা ইখলাস।
এই সূরা যে ভালোবাসে তাকে ভালোবাসেন কে?
তাকে ভালোবাসেন কে?
রাসূল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু খুব সুন্দর আওয়াজে সূরা ইখলাস পড়ছেন।
রাসূল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, সাহাবী রাদিয়াল্লাহু আনহু ইখলাস পড়ছেন।
রাসূল দাঁড়িয়ে গেলেন আর বললেন, এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে।
আর বললেন, এই সূরার ভালোবাসা তোমাকে
এখানে আল্লাহর পরিচয় ছাড়া আর কারো পরিচয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই সূরা কাফিরুন পড়তেন, যখনই সূরা দোহা পড়তেন, যখনই সূরা আলাম নাশরা পড়তেন, সাথে সাথে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী কুবা মসজিদের ইমাম হলেন, শুধু সূরা ইখলাস পড়ছেন, মুসল্লিরা বিরক্ত। আপনাদের ইমাম যদি শুধু সূরা ইখলাস পড়ে রাখবেন? রাখবেন আগে ঠিক আছে। কিন্তু ইমাম দিয়েছেন রাসূল, চেঞ্জ করার ক্ষমতা কোনো মুসল্লির নাই। আমাদের মসজিদগুলোতে যদি সুন্নাহ অনুযায়ী ইমাম হতো, তিন টাকার মুতাওয়াল্লি ইমামকে বের করে দিতে পারত না। ঠিক না ঠিক? নিজের মন মতো না হলে মসজিদ থেকে ইমামকে বের করে দেয়, এরকম বেয়াদব মুতাওয়াল্লি আছে না নাই? মিরপুরে এক মুতাওয়াল্লি ইমামকে বের করে দিল। টেলিফোনে কথা হচ্ছে, বাইতুল মুকাররমের ইমাম খতিবে আজম আল্লামা ওবায়দুল্লাহ গাফারাহুল্লাহ, তিনি বললেন, আপনি কেন ইমাম সাহেবকে বের করে দিয়েছেন? বলছে, হালায় যখন সেজদা থেকে উঠছে, আমি হালার সেজদার দোয়া শেষ হয় নাই কেন? বুঝেন নাই কোন ভাষা? ঢাকায়া ভাষা। কয় হালায় যখন উঠছে মানে আপনি কাকে হালা বলছেন? কয় এটা এমনি মোহাব্বতের হালা, এটা আসল হালা। তো বলছে আপনার বয়স কত? বলছে আমার বয়স তো সত্তরের উপরে। আর ইমাম সাহেবের বয়স কত? তিরিশের নিচে। যত ছোট তত দ্রুত, ঠিক না ঠিক? কথা কন না কেন? আপনার ছোট বাচ্চা আর আপনি কি একসাথে হাঁটবেন? আপনার বাচ্চা কি করবে? দৌড়াবে। বলছে আপনার তো এমনি স্লো হয়, আপনি কেমনে ঠিক করলেন? ইমাম সাহেব বেশি তসবিহ পড়েন নাই, উনি তো একটু দ্রুত পড়বেন, বয়স কম। বলছে যাই হোক, আমার মাথা উঠানোর আগে হ্যাঁ উঠাইলো কেন, বাইর করে দিছে মসজিদ। কত মূর্খ আমাদের দেশ। কিন্তু ইমাম নিয়োগ করেছেন রাসূল সাল্লাল্লাহু। জুমার দিন মুসল্লিরা গেল, গিয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি ইমাম দিয়েছেন, আমরা কিছুই করতে পারি না, শুধু কুল হুয়াল্লাহ পড়ে, মাঝে মধ্যে মন চাইলে অন্য সূরা পড়ে, না হলে শুধু কি কুল হুয়াল্লাহু আহাদ। কারণ দশ বার পড়লে জান্নাতে একটা প্রাসাদ হয়ে যায়, একশো বার পড়লে জান্নাতে দশটা প্রাসাদ হয়। আবার একশো বার যে সূরা ইখলাস পড়বে, নেককার মুহসিনদের কাতারে তার নাম উঠে যাবে। রাসূল বলছেন চারশো আয়াত যে পড়বে, কয়শো? চারশো আয়াত। সূরা ইখলাস একশো বার পড়লে কত আয়াত? কথা কন না কেন? চারশো আয়াত পড়বেন তো কষ্ট হবে? কি করবেন দুনিয়াতে থেকে বলেন, কি করবেন? কেন এসেছেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি খবর সাহাবী?
সাহাবী বিচার দিলে দুই পক্ষ থেকে শুনতো, এক পক্ষে শুনে যারা তারাই করে কিনা?
কোন বিচার দিলে দুই পক্ষ থেকে শুনতো, এক পক্ষে শুনে যারা রায় দিয়েছে তারাই মানুষের উপর জুলুম করেছে, ঠিক কিনা? সবচেয়ে বড় জালেম ছিল হাসিনা।
বড় হাসিনা।
পাঁচজন ছয়জন আল্লাহর ওলিকে ফাঁসি দিল, কারো আত্মপক্ষ সমর্থন করারও ব্যবস্থা সে করেনি।
ছয়জন করারও সে করে।
কাদের মোল্লা আল্লাহর ওলি, মতিউর রহমান নিজামী, আলী হাসান মুজাহিদ, কামারুজ্জামান, কাশেম আলী মিন্টু, এদের তাহাজ্জুদ কাজা হতো না। সালাউদ্দিন কাদের চৌধুরী ইসলামকে ভালোবাসতো কিনা? কথা কন না কেন? ভালোবাসত। এদেরকে ফাঁসি দিয়ে দিয়েছে। রাসূলের কাছে যখনই বিচার আসতো দুই পক্ষ থেকে শুনতেন। অথচ আসসাহাবি কুল্লুহুম উদুল, সব সাহাবীরা ছিলেন নির্ভরযোগ্য, ঠিক না ঠিক? কিন্তু দুই পক্ষ থেকে শোনা ছাড়া তিনি রায় দিতেন না। রাসূল জিজ্ঞেস করলেন, কি খবর, তুমি নাকি শুধু সূরা ইখলাস পড়ো? বলছে, হ্যাঁ হুজুর, তাই করি। কেন? আল্লাহর সাথে ভালোবাসার এর চেয়ে শ্রেষ্ঠ কোন সূরা আমার জানা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলার আগেই জিবরাইল আমিনকে আল্লাহ পাঠালেন আর বললেন, যাও আমার হাবিবকে বলো ওই সাহাবীকে আমি আল্লাহ নিজে ভালোবাসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এই কালেমা না বোঝার কারণে আজকে যত ঠেলাঠেলি, নামাজ পড়ে কিন্তু কালেমা বোঝার না বোঝার কারণে আল্লাহর দল চায় না, ঠিক না ঠিক? আল্লাহর আইনও চায় না। লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। আইনদাতাকে শরীরের মধ্যে আইন চলে কার? কি সুন্দর জবাব আল্লাহ দিচ্ছেন, কেন ইসলাম ছাড়া অন্য কিছু চাও? সূরা আল ইমরান তিরাশি, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। কোন ধর্ম তোমরা গ্রহণ করে নিতে চাও? আকাশে জমিনে জলে স্থলে সবাই হুকুম মানে কার? কার দিকে আমাদেরকে ফিরে যেতে হবে? রাসূল বসে আছেন মসজিদে নববীতে। এক লোক আসলো একটা ভাঙা মূর্তি নিয়ে। কি নিয়ে? ভাঙা মূর্তি। রাসূল বললেন সাল্লাল্লাহু, তোমার মূর্তিটা ভাঙা কেন? বলছে, হুজুর এটা ছিল আমার দেবতা, আমি এটাকে নিয়ে সবখানে যেতাম, বুকে রাখতাম এটাকে। হিন্দুদের এরকম আছে না? কথা কন না কেন? আপনি দেখবেন যে কোনো নাপিতের দোকানে গেলেও ছোট্ট একটা গণেশ আছে না নাই, এক কোনাতে রেখে দেয়। তো সাহাবীরা রাদিয়াল্লাহু বলছেন যে হুজুর, আমি আমার খুব পেশাবের ব্যাগ হলো, আমি চিন্তা করলাম ভগবানকে নিয়ে তো এই কাজ করা যায় না, ওকে এক জায়গায় রেখে আমি পেশাব করতে গেলাম। আইসা দেখি যে ওর সারা শরীর ভিজা, চিন্তা করলাম বরকতের পানি হবে, জিহ্বা দিয়ে চাটা শুরু করলাম। জিহ্বা দিয়ে চাটতে গিয়ে দেখি যে টক টক গন্ধ আসে। কি ব্যাপার, বরকতি পানি হলে টক গন্ধ হবে কেন? চারিদিক দিকে তাকায় দেখি দূরে একটা কুত্তা খাড়া আছে।
কুত্তার নিচে কি ঝরছে? এখন এই দেবতার গায়ে কি? জোরে জোরে বলেন, কয় পানি।